Hi friend, Tintiner রকমারিতে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে শ্রাবণী মেলাতে। ফাইনালি শ্রাবণী মেলা থেকে পৌঁছালাম। যাবো যাবো করে যাওয়াই হচ্ছিল না, কাজের মা যেহেতু কাজ করে তার জন্য তো যাওয়া হচ্ছিলো না। আর তো বৃষ্টি বাস বাদলের দিন তো হতেই পারে, এই করে করে যাওয়া হচ্ছিলো না। আর মা তো বাকি ছিল দুদিন, হ্যাঁ শেষমেশ এবার তো চলো। মা বললো ঠিক আছে চ, গিয়ে দেখি। পৌঁছে গেলাম শেষমেশ। গিয়ে দেখেই প্রথমে নার্সারি দেখতে পেলাম, এত গাছ দেখে ভালো লেগে গেল, মনটা খুশ হয়ে গেল। তারপর কানের দুল, উফ দেখে পছন্দ হয়ে গেল, কানের কিনে নিয়েছি। তারপরে এখানে থেকে এ কিনলাম একটা হাঁড়ি কিনলাম, চীনামাটির হাঁড়ি, আর দুটো ছোটো ছোটো বাটি। এখানে দেখো এটা কি সুন্দর লাগছে না? এখানে খুব সুন্দর জিনিস পাওয়া যায়। এগুলো কি মিলেনিয়াম প্লেট বলে। আর তারপরে যে আমি টুক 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 এদিক ওদিক করে ভিডিও করতে করতে যাচ্ছি। ব্যাগের দোকান ছিল, হাঁড়ির দোকান ছিল, জামা কাপড়ের দোকান। যেহেতু এখন যেহেতু জামা কাপড়ের দোকান তো এখন সেল চলছে। তারপরে এই কানেরগুলো, ওফ জাস্ট অসাধারণ, লুকিং লাইক এ ওয়াও। তারপরে যে জামা কাপড়ের দোকান আবার চলে এসছে, যেহেতু পুজো সামনে আসছে, নচেত তো হবেই, জামা কাপড়ের দোকান তো থাকবেই। এই চলছে। বাচ্চাদের জিনিসপত্র রয়েছে, ক্লিপ টিপ রয়েছে, হার, মানে এখানে জুয়েলারি প্রচুর রয়েছে। জামা কাপড় আর জুয়েলারির দোকান। তা এখান থেকে প্লেট নিলাম। কি ক্রকারি সেট রয়েছে এখানে, কি মিলেনিয়াম ক্রকারি সেট, বেশ ভালো লাগলো। দেখলাম ভাঙলো না। এই আবার জামা কাপড়ের দোকান গিয়ে চলে এলাম। তারপরে টুকটুক করে এদিক ওদিক করে দেখছিলাম আর ভিডিও করছিলাম। কিনিনি কিছু, টুকটাক করে দেখছিলাম। এখানে মা আচারের গন্ধ পেয়ে আহ কি সুন্দর হয়ে গেছে। এই টুকটুক টুক করে যাওয়া হচ্ছে, এদিক ওদিক করে দেখছি কোনটা ভালো লাগছে কোনটা ভালো লাগছে না, ওটাই। তারপর দেখলাম রাজস্থানি একটা দোকান বসেছে, জয়পুর থেকে এসেছে, রাজস্থান জয়পুর। উফ কি দারুণ দারুণ কালেকশান। এটা হচ্ছে রাজস্থানের পুতুল। আমার তো পুতুলগুলো ব্যাপক লেগেছিলো, সত্যি খুব সুন্দর লেগেছিলো পুতুলগুলো, দারুণ দারুণ। তারপরে গেলাম দোলনার ওখানে, বিশাল বড় করেছিল, যেখানে অ্যাকচুয়ালি হতো ওখানটা যেহেতু জল কাদা বৃষ্টি বাদলের ওয়েদারে তো ই হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, জল কাদায় ভর্তি হয়ে গেছে, সেই জন্য পাশের পাশেরটাতে করেছিল। মানে বিশাল বড় মেলার এটা রয়েছে। আর দোলনা, ও সেই দোলনা, বাবা কে কে চেপেছো আগে বলো। এখানে রয়েছে। এখানে একটা জিনিস দেখলাম, খাবারের দোকান কম আছে, আর জামা কাপড়, খেলনার দোকান, এ দোকান, অনেক কিছু রয়েছে।
এখান থেকে কিনলাম, ভাবলাম এটা একটু ঘোড়াটা একটুখানি ভিডিও করে নিই, কেমন লাগে। এই যে এখান থেকে আমার টিনটিনের জন্য একটা খেলনা কেনা হয়েছে, সে ভিডিওটা আগিয়ে দিয়ে দিয়েছি। নীল রঙের একটা খেলনা কিনেছি না, খেলনাগুলো কি সুন্দর সুন্দর লাগছিল। বারবি ডল আমি এখনও পর্যন্ত সেট রেখে দিয়েছি, আমি এখনও পর্যন্ত খেলি মাঝে মধ্যে। ছোটোবেলাকার জিনিস রেখে দেওয়া ভালো। তারপর এখানে হারগুলো দেখেছো, ওফ মানে রয়্যাল রয়্যাল লুক লাগছে। অনেক দাম এগুলো, সাড়ে পাঁচশো এরকম দাম। আংটি, আয়না, চুড়ি, এ দেখো চুড়িগুলো খুব সুন্দর, কালারগুলো খুবই সুন্দর। এখানে কিনিনি, জাস্ট ভিডিও করছিলাম এটাই। আর এখানে কাঠের সেটগুলো রয়েছে, কাঠের চুড়ি, কাঠের আসবাবপত্র, এই ছোটো ছোটো খাটিয়াগুলো খুব কিউট কিউট লাগছিলো। কাঠের সিঁদুরদান, কাঠের welcome home রয়েছে, কাঠের ফ্লাওয়ার ভাস রয়েছে, ঘড়ি রয়েছে, কি দারুণ দারুণগুলো জিনিস রয়েছে। দেখছি আর ভাবছি ওহ কি দারুণ নাই লাগছে সব কটা। হ্যাঁ সব কটা উঠিয়ে নিয়ে চলে আসি। দেখলাম নেই এতগুলো জিনিস, ওফ যারা ভালোবাসে তারাই কিনবে। আমাদের ঘর ভর্তি হয়ে গেছে কিনে কিনে, সেজন্য আর কেনা হলো না। শুধু দেখতেই থাকলাম, শুধু চোখ সরছিল না, এত জিনিস রয়েছে কোনটা ছেড়ে কোনটা নেবো। আর এখানে পেন্টিংগুলো খুব সুন্দর লাগছে, এই দেখো পেন্টিংগুলো। এখানে একটা জোড়া হরিণ ছিল, দাম করা হলো সাড়ে চারশো টাকা। এটা আমি আমার শান্তিনিকেতন থেকে আমি আড়াইশো টাকায় নিয়ে এসেছি, দেখো ভাবো। আর এখান এই যে নাইটি, বাঙালির নাইটি না কিনলে তো হয় না অবশ্যই। এখানে হাড়ির সেটগুলো এত সুন্দর সুন্দর, কি বলবো, ও প্রত্যেকটা কালার যেমন সুন্দর, হাড়ের সেটগুলো খুব সুন্দর, ইউনিক ইউনিক রয়েছে। মানে কাঠের মাটির চুড়ি রয়েছে। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব। Thank you.